আমাদেরকে এই কর্মসূচি থেকে বিরত রাখতে পারবে না ইনশাআল্লাহ। আমরা এর প্রতিবাদে বাংলাদেশের প্রতিটি আনাচে কানাচে, প্রতিটি পাড়া মহল্লায়, প্রতিটি মসজিদে আমরা কোরআনের কর্মসূচি, কোরআন তালিম, দারসুল কোরআনের মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। আগামী দিনে আমি হুঁশিয়ার করে বলে দিতে চাই, নব্য ফ্যাসিস্টরা ছাত্র দল এবং ছাত্র দলের যেই সন্ত্রাসীরা আপনাদের শুভবুদ্ধি উদয় হবে সেই প্রত্যাশা রেখে আমরা আজকে এখানে শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, আমরা বিগত সময় দেখেছি এই শাহবাগ থেকে যে স্বৈরাচারের উত্থান হয়েছিল, এই শাহবাগ থেকে এই ঘোষণার মাধ্যমে স্বৈরাচার দেশ থেকে বিতাড়িত হয়েছে। মসজিদে মানুষের উপরে হামলা করে যে নব্য ফেসিবাদ তৈরি হয়েছে, মসজিদের আহ্বানেই এই ফেসিবাদের কবর রচিত হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার অনুরোধ করছি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক প্রিয় ছাত্র নেতা আবু সাইদ সুমন ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন গতকাল নোয়াখালীর নিয়াজপুর ইউনিয়নে সন্ত্রাসী যুবদল, ছাত্রদল এবং বিএনপির সন্ত্রাসীরা ইসলামী ছাত্র শিবিরের পবিত্র কোরআনুল কারিমের দার্স অনুষ্ঠানে অত্যন্ত নৃশংসভাবে হামলা করেছে। তারা আমাদের 40-এর অধিক ভাইকে রক্তাক্ত করেছে। নোয়াখালীর প্রতি ইঞ্চি মাটি ছাত্র শিবিরের শহীদের রক্ত দিয়ে পবিত্র করা আছে। সেই পবিত্র মাটিতে কোরআন বিদ্বেষী, ইসলাম বিদ্বেষী যুবলীগকে আমরা বরদাস্ত করব না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, যেই যুবলীগের সন্ত্রাসীরা, যেই যুবদলের সন্ত্রাসীরা কোরআনের প্রোগ্রামে সারা দেশের কোরআন প্রেমিক ছাত্র জনতাকে সাথে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দীর্ঘ 16 বছরে খুনি হাসিনা এবং তার দোসররা বাংলাদেশ থেকে ইসলামকে নিশ্চিহ্ন করে।